গ্রামের নামটা ছিল শিমুলতলা। মানচিত্রে এই গ্রামের নাম খুঁজে পাবে না, কারণ বহু বছর আগে নদীপথ বানানোর পর গ্রামটা ধীরে ধীরে লোকচক্ষুর আড়ালে চলে যায়। কিন্তু একটা জিনিস আজও রয়ে গেছে, গ্রামের মাঝখানে সেই পুরনো কুয়ো। লোকেরা একে বলে কালো কুয়ো। এই কুয়োর জল কখনো শুকোয় না। বর্ষা হোক বা খরা, জল সবসময় থাকে, কিন্তু কেউ সেই জল খায় না। বুড়োরা বলে, এই কুয়ো জল দেয় না, এই কুয়ো নেয়। প্রায় 25 বছর আগে গ্রামের একমাত্র স্কুল মাস্টার রঘুনাথবাবু এই কুয়োর ইতিহাস খুঁজতে শুরু করেন। তিনি ছিলেন শিক্ষিত মানুষ, ভূত প্রেত বিশ্বাস করতেন না। একদিন বিকেলে তিনি গ্রামবাসীদের ডেকে বলছিলেন, এত ভয় পাওয়ার কি আছে, একটা কুয়োই তো মাত্র। সেই রাতে রঘুনাথবাবু নিখোঁজ হয়ে যান। পরদিন সকালে লোকেরা তার চটি, লাঠি আর চশমা পায় কুয়োর ধারে। কুয়োর ভেতর তাকিয়ে দেখতে কিছু দেখতে পায়নি তারা, শুধু জলটা ছিল অদ্ভুত রকম কালো। তারপর থেকে কেউ আর প্রশ্ন তোলেনি। অনেক বছর পর শহর থেকে একদল ছেলে আসে, নাম অয়ন। পেশায় ইউটিউবার, পুরনো জায়গার রহস্যময় গল্প নিয়ে ভিডিও বানায়। শিমুলতলার নাম সে প্রায় এক বৃদ্ধের কাছ থেকে শোনে। অয়ন শুনতে উত্তেজিত, এটাই তো চাই। গ্রামে ঢুকতেই সে বুঝে যায় জায়গাটার বাতাস ভারী। সন্ধ্যার পর কেমন জানি শব্দ হয়, পাখিরা হঠাৎ থেমে যায়। অয়ন গ্রামে ক্যামেরা নিয়ে ঘোরে। সবাই কথা বলতে চায় না, শুধু একজন বুড়ি, বয়স 80-র কাছাকাছি, তাকে ডেকে নেয়। বুড়ি ফিসফিস করে বলে, বাবা, কুয়োর কাছে যাস না। অয়ন হাসে, কাকিমা, ভয় দেখিয়ে লাভ নেই, আমি সত্য দেখাই। বুড়ির চোখের ভেতর ভিজে ওঠে, সত্য সবসময় দেখার জিনিস না। রাত 11টা, চাঁদ নেই, শুধু কুয়োর ধারে অয়নের টর্চের আলো। ক্যামেরা অন, বন্ধুরা সামনে সেই কুয়োটা দেখছেন। হঠাৎ তার কথা থেমে যায়। কুয়োর ভেতর থেকে শব্দ আসছে, টুক টুক, যেন কেউ জল ছুঁয়ে ডাকছে। অয়ন ঝুঁকে তাকায়, জল কালো, কিন্তু তার ভেতর নাড়াচাড়া। সে জুম করে, আর তখনই সে দেখে জলের নিচের মুখ, মানুষের মুখ, চোখ খোলা, ঠোঁট নড়ে। ক্যামেরায় একটা শব্দ ধরা পড়ে, নাম। অয়নের বুক কেঁপে ওঠে। কে? কুয়োর ভেতর একই গলা, নাম বলো। অয়নের মাথা কাজ করে না। অজান্তেই সে বলে ফেলে, অয়ন। জলটা হঠাৎ ঘুরতে শুরু করে। তারপর এক ঠান্ডা হাত কুয়োর ভেতর থেকে বেরিয়ে আসে। পরদিন সকালে গ্রামবাসীরা কুয়োর ধারে ক্যামেরা পায়, ট্রাইপড ভাঙা, টর্চ জ্বলছে, কিন্তু অয়ন নেই। পুলিশ আসে, কিছু পায় না। শহরে খবর ছড়ায়, ইউটিউবার নিখোঁজ। কিন্তু গ্রামবাসীরা জানে অয়ন নিখোঁজ হয়নি, সে কুয়োতে গেছে। কিছুদিন পর থেকে অদ্ভুত ঘটনা শুরু হয়। রাতে কুয়োর ধারে দাঁড়ালে কেউ ফিসফিস করে বলে, নাম বলো। একজন রাখাল ছেলে বলে, সে কুয়োর জলে নিজের মুখের জায়গায় অয়নের মুখ দেখছে। বুড়ি কাকিমা বলে, ও এখন ওখানেই আছে, নামের বদলে ওর শরীরটা দিয়ে দিয়েছে। সবচেয়ে ভয়ানক ঘটনা ঘটে এক অমাবস্যা রাতে। এক লোক সাহস করে কুয়োর ভেতর পাথর ছোড়ে। পাথর পড়ে না। কয়েক সেকেন্ড পর কুয়ো থেকে ভেসে আসে অয়নের গলা, পরিচিত গলা, অয়নের গলা। বন্ধুরা, আজ আমরা দেখব লোকটা তখনই জ্ঞান হারায়। আজও সেই কুয়ো আছে, আজও জল আছে, আজও রাত হলে শব্দ আসে। একটা কথা মনে রেখো, যদি কোনোদিন কোনো কুয়ো তোমার নাম জানতে চায়, চুপ থাকবে। কারণ নাম বললে কুয়ো তোমাকে মনে রাখে, আর কুয়ো যাকে মনে রাখে সে আর কখনো ফিরে আসে না। তোমাদের বিশ্বাস না হলে তোমরাও শিমুলতলা গ্রামের কুয়োটা দেখতে পারো।